সিনেমার মাসুদ রানার নাম শুনেছেন, কিন্তু বাস্তবের মাসুদ রানা সেই সিনেমার গল্পটাকেও হার মানিয়েছে। আমার পাশে দেখছেন নানা রঙে সাজানো নতুন ভ্যান গাড়ি। প্রায় চল্লিশটি অসহায় পরিবার পাবে একটি করে নতুন ভ্যান গাড়ি, সাথে পাবে একটি করে ব্যাংক অ্যাকাউন্ট, যেন এই ভ্যান গাড়ির মেইনটেনেন্স কস্ট তারা সেখানে জমা রাখতে পারে। সত্যি মাসুদ রানার গল্পটা যেন একটু অন্যরকম। আমরা এখন আছি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলায়।
এই গ্রামে যখন পৌঁছালাম তখন দিনের প্রায় মধ্যভাগ। বিধাতা যেন নিজ হাতে সাজিয়েছেন সাতর ইউনিয়নের কানখর্দি গ্রামকে। মাঠের হলুদ সমুদ্র মন পাগল করছে। সরিষার পাশাপাশি মশলা জাতীয় ফসলের আবাদও চোখে পড়ার মতন। আমাদের আজকের গল্পটা মূলত এই গ্রামের ছেলে মাসুদ রানাকে নিয়ে। রাজকীয় প্রাসাদের প্রশস্ত আঙিনায় সারি সারি রাখা আছে নতুন ভ্যান গাড়ি। এই অঞ্চলের অসহায় পরিবারকে আজই এগুলো প্রদান করা হবে। বেশ কিছুক্ষণ পর মূল অনুষ্ঠান শুরু হলো। মাসুদ রানা বিশ্বাস করেন মানুষকে স্বাবলম্বী করাটাই মূল কথা, সাময়িকভাবে সাহায্য করাটা টেকসই কিছু নয়।
টু থাউজেন্ড টুয়েলভ চলে যায় শুধু সাউথ আফ্রিকাতে। ওখানে আমার কর্মজীবন শুরু। শুরুটা হয় কষ্ট দিয়ে। আমি আসলে স্ট্রাগলিংটা বুঝতে পারি যে আসলে একটা মানুষকে, একটা মানুষের জন্য ভালো কিছু করতে হলে তার সাপোর্টের প্রয়োজন আছে। তো আমি যখন আমার কাজকর্মের ভিতর থেকে যখন ব্যবসা বাণিজ্য শুরু করি, তারপর পরে ইনশাল্লাহ আমি এই মহৎ কাজগুলো শুরু করি। বিগত সাত থেকে আট বছর আজও পর্যন্ত করে যাচ্ছি। আর আমার এই কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার উদ্দেশ্য চাই যে চল্লিশটা ভ্যান আমি অনেক মানুষকে বিশ হাজার, ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, এক লাখ টাকা দিয়েছি, দেড় লাখ, দুই লাখ টাকা মসজিদ, মাদ্রাসায়, ধর্মীয় প্রতিষ্ঠান, বস্ত্র বিপণন করা, মানুষের পাশে থাকা, চোখের জন্য অপারেশন করা, চোখে অপারেশন। আমি একটা সিদ্ধান্ত নিলাম যে এমন অবস্থার উপর যদি আমি ভালো একটা কর্মসংস্থান করে দিতে পারি, তাহলে অসহায় মানুষদের কারো কাছে হাত পাততে হবে না। আমি একটা পরিবার যেন স্বচ্ছভাবে চলতে পারে, তাদের ইনকামের যে ব্যবস্থাটা করা দরকার, কর্মসংস্থানের ব্যবস্থা, এটা আমি করে দিয়েছি। আমি আশা করি ভাইয়েরা সুস্থভাবে সম্বলভাবে তাদের কর্মজীবন গ্রহণ করবে। আর আমার এই কর্মসংস্থান ব্যবস্থা করার উদ্দেশ্য আমি আবারও বলছি, আল্লাহকে সন্তুষ্ট রাখার জন্য। আমার অন্য কোনো পলিটিক্যাল কোনো উদ্দেশ্য নেই, আমি পলিটিক্যালের সাথে জড়িত না, আদৌ ভবিষ্যতে থাকবো কিনা সন্দেহ।
যারা ভ্যান গাড়ি উপহার হিসেবে পাবে তাদের পরিবারের অন্যান্য সদস্যরাও আজকের এই অনুষ্ঠানের আমন্ত্রণ পেয়েছেন। সকলেই খুবই খুশি।
আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লাগতেছে। আমার আগে একটা কর্ম ছিল, সেই কর্ম থেকে আমি অসুস্থ হয়ে গেছি, তাই আমি মাসুদ ভাইয়ের কাছে একটা ভ্যান চাইছিলাম আমার রুজি করার জন্য।
তো ভ্যানটা যদি আমি পাই তাহলে আমি ইনশাল্লাহ ভালো থাকতে পারবো এবং আমার ছেলে মেয়েরা যাই করে ডাল ভাতের ব্যবস্থা হবে ইনশাল্লাহ।
অনুষ্ঠানের শুরুতেই এ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা তাদের অভিমত ব্যক্ত করেন। এরপর যারা ভ্যান গাড়ি উপহার পাবেন তাদের ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেবার পালা। ব্যাংক কর্মকর্তারা এই বিষয়ে সার্বিক সহযোগিতা করছেন। সকলেই ভীষণ ব্যস্ত। সকলকে নতুন টি শার্ট ও ক্যাপ প্রদান করা হলো, যেটা দেখতে বেশ ভালো লাগছিল। অনুষ্ঠানের মাঝামাঝি সময়ে উন্নত মানের খাবার বিতরণ করা হয়। সকলেই বেশ আনন্দের সাথে অনুষ্ঠান স্থলে বসেই খাবার খেলেন। সত্যি মন ভোলানোর দৃশ্য। একটা পর্যায়ে আজকের অনুষ্ঠানের আয়োজক মাসুদ রানা সকলের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। সবশেষে সেই মাহেন্দ্র ক্ষণ, প্রত্যেকের হাতে চাবি হস্তান্তর করা হলো।
আমি আগে হিন্দু ধর্মে ছিলাম, আমি দিনমজুরি কাজ করতাম। মাসুদ রানা ভাই আমার জন্য একটা auto easy bike easy van দিয়েছে ইনশাল্লাহ, আমি পেয়ে অনেক খুশি। নতুন ভ্যানটা পেয়ে আমার উপার্জনের একটা ভালো মাধ্যম তৈরি হয়েছে, যাতে আমার জীবনযাপনের একটা ইনকাম লাইন ইনশাল্লাহ হয়েছে ইনশাল্লাহ।
আগে ভ্যান ভাড়া ভ্যান চালাইতাম, তাতে সংসার চলতো না আমার। যে টাকা পাইতাম মালিককে দিয়ে দিতাম, তাতে আমার সংসার চলতো না। মাসুদ ভাই যে ভ্যান দিল সব টাকা আমারই থাকতো।
ছোটবেলায় একটা কবিতা পড়েছি যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। সত্যিকার অর্থে কাজে বড় হয়েছে এমন একটি ছেলে হলো মাসুদ রানা। আজকে এখানে মাসুদ এলাকার অনেক হতদরিদ্র, যাদের ভ্যান কেনার টাকা নেই কিন্তু ভ্যান চালানোর সামর্থ্য আছে, তাদেরকে সে ভ্যান কিনে দিচ্ছে। অটো ভ্যান, যেটাকে ব্যাটারি চালিত ভ্যান বলে, এই ভ্যানের পাশাপাশি সে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেবে, যেখানে তারা মাসিক দুই হাজার টাকা সঞ্চয় করবে। এটা কিন্তু মাসুদ রানার জন্য এই সঞ্চয় না, এই সঞ্চয় এই ভ্যান চালকের জন্য, যিনি এই টাকা দিয়ে মানে বছর শেষে এই যে যে ভ্যানের ব্যাটারি থাকে বা রক্ষণাবেক্ষণ খরচ, এটা সে নিজেই মেটাতে পারে। সত্যি আমি অভিভূত হয়েছি বন্ধু মাসুদ রানার এই যে উদ্যোগ, এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি এবং সে আগামীতেও এরকম আরো অনেক ভালো কাজ করবে। আমরা তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
সারি সারি রাখা ভ্যান গাড়ি নিয়ে সকলেই বেশ হাসি মুখে মাসুদ রানার বাড়ি ত্যাগ করেন। মাসুদ রানা এক অনন্য নজির স্থাপন করলেন। তিনি প্রমাণ করলেন প্রবাসীরা কত বড় মনের অধিকারী। ফরিদপুরের বোয়ালমারীর কানখর্দি গ্রামের এই মাসুদ রানা প্রবাসী জীবনকে সার্থক করেছেন।